সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার গরুর হাট নতুন হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী হাড্ডি সার জাতের এবং বিভিন্ন জাতমান নেপালি গির, শাহিওয়াল, ব্রাহ্মা জাতের বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে এই বর্ডার এলাকার হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই হাটটির নাম হচ্ছে জয়পুরহাট নতুন হাট গরুর হাট। দর্শক, এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমি একজন গরুর ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী 26 কুরবানির টার্গেটে লাভবান হবেন। নিত্য নতুন গরুর ভিডিও আপডেট রেগুলার প্রতিদিন আপনারা পায়ে যাবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।